প্রথমে বলবো, 2014-র মতো দুর্নীতিগ্রস্ত একটা টেট থেকে যেভাবে বারে বারে নিয়োগ পেয়েছে, তারা তিনবার নিয়োগ পেয়েছে। 2014 টেটে কেউ বসে নেই। মুখ্যমন্ত্রী সেবারে বলেছিলেন 48,000 নিয়োগের পর 2016 সালের পর বিধানসভা ভোটের আগে জেলায় জেলায় গিয়ে বলেছিলেন ধাপে ধাপে টেট পাস সকলের নিয়োগ হবে। এবং পরবর্তীকালে 2014 যারা তখন যারা চাকরি পায়নি তারা আন্দোলন করে করে আন্দোলন করে করে আন্দোলন করে করে যেখানে মুখ্যমন্ত্রী গেছেন সেখানে মুখ্যমন্ত্রীর কথা তুলে ধরেছেন যে ম্যাডাম ধাপে ধাপে নিয়োগ হবে, আমাদের নোটিফিকেশান দিন, আমরা অল্প সংখ্যক টেট পাস পড়ে আছি। তারপর 16,500 রিক্রুটমেন্ট হলো, 16,500 ম্যাক্সিমাম যারা ছিল বেরিয়ে গেছে। তাহলে 14 টেট থেকে দুবার নিয়োগ হলো। আজকে পর্ষদ সভাপতি যদি বলে যে টেট একটা সূচক মাত্র, আমরা কি মেনে নেবেন? 2009-এর টেটে কি কোনো পূর্ণ প্রশিক্ষিত কেউ আছে যারা চাকরি পাচ্ছে? দেখুন, তারা পড়াশোনার মধ্যে নেই। এই জায়গাটা আমরা কেন বুঝতে পারছেন না? লড়াইটা নিজের জন্য করুন, নিজের পরিবারের জন্য করুন। ধাপে ধাপে যে কথাটা আমি বলছিলাম বিস্তারিত বলবো না, একটু পরেই 9টার দিকে, রাত 9টায় মিটিং শুরু হবে। ধাপে ধাপে নিয়োগ হওয়ার কথা তো মুখ্যমন্ত্রী বলেছিলেন, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়। তো তারপর কিন্তু এই ধাপে ধাপে নিয়োগ বলতে গিয়ে সব যে কয়েকজন পড়েছিল তাদের নিয়োগ দিল, তারপর 22-এ নিয়োগ হলো। এটা হচ্ছে 14-17-র ব্যাপার। আমরা কেন আন্দোলন করবো? আমাদের কেন 3 তারিখে ডাকতে হলো? ওবিসি ম্যাটার না মিললে হবে না আমরা জানি, কিন্তু এটা মাথায় রাখবেন আমরা কিন্তু একটা প্রসেসে আছি। কারণ এই প্রসেসে টেট পাস ছাড়া কিন্তু কেউ যুক্ত হতে পারবে না। এই প্রসেসে আমাদের সাথে যারা টেট কোয়ালিফাই করে আছে এরা ছাড়া কিন্তু রিক্রুটমেন্টে কেউ বসতে পারবে না। তাহলে একটা প্রসেস ধরতে পারেন এটা। আর যে কথাটা মুখ্যমন্ত্রী যেখানে বলেছিলেন 2 লক্ষ শূন্যপদ আছে, তার মধ্যে ইন্ডিকেট করে দিলেন, উনি ইন্ডিকেট করে দিলেন যে তার মধ্যে 1 লক্ষ শূন্যপদ প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলিয়ে আছে। আপার প্রাইমারি নিয়োগ কিন্তু এখনো চলছে। সুশান্ত দার সাথে কথা হয়, আপার প্রাইমারি যিনি নেতৃত্ব দেন সুশান্ত ঘোষ দাদা, অনেক সময় শেয়ার করে দেখেছেন, তো দাদার সাথে কথা হয়। তো ওখানে ওদের নিয়োগটা কিন্তু চলছে, এখন কাউন্সিলিং চলছে। নতুন করে কিন্তু ওদের কি হবে কেউ জানে না, নতুন করে এই 8 বছর পরে হচ্ছে। আর আজকে ভাবুন, শুধুমাত্র এই টেট পাস বলতে গেলে এই 2022 টেট পড়ে আছে। এখন যদি ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে যদি আমাদের অন্তত পক্ষে যদি আমাদের প্রসেসটা শুরু করতে পারি, কোথাও লেখা নেই কিন্তু যে নিয়োগ করা যাবে না। যদি শূন্য পদ বেশি থাকে সরকার কিন্তু নিয়োগ করতে পারে। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, 3 তারিখে আসুন, যেখানে যেতে হয় আমরা যাব, এবং আসার আগে জেলা গ্রুপে জানিয়ে আসুন যে আমি যাচ্ছি, আমরা আমাদের যেখানে ধরে নিয়ে যাক সেখানে যাব, কিন্তু আমরা আন্দোলন জারি রাখবো। আপনাদের বুকে আগুন জ্বলে না? যে বাবা মা কষ্ট করে আমরা যারা এই পেশায় এসেছি, আমাদের আর্থিক অবস্থা খুব ভালো নয়। ডিএলএড করেছি আমরা, খুব ভালো অবস্থায় করিনি। এখন হয়তো ডিএলএড এর এখন একটা ব্যাপার এইরকম, কিন্তু এর আগে যারা ডিএলএড করেছে খুব চাপ ছিল তখন। আমরা ডিএলএড কলেজের সুযোগ পাইনি কোনোভাবেই, 2 বছর কোনোভাবেই দম ছাড়তে পারিনি আমরা। আর সরকারি যারা করেছে তারা তো একদম পারবে না, তারা সেইভাবে কষ্ট করে করেছে, নাম্বারও কম। তো এইভাবে কষ্ট করে বিভিন্ন প্রতিকূলতার সাথে লড়াই করে আমরা ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত হয়েছি 2 বছর। আর ডিএলএডে যারা ভর্তি হয়েছে তারা ইন্টার্নশিপ বাদে কোনোদিন সার্টিফিকেট পাওয়া যায় না।
এখন কি হচ্ছে জানি না। তারপর টেট পাস করলাম, যারা 14 সাল 17 সালে 2 নম্বর 1 নম্বরের জন্য পাস করতে পারেনি, চোখের সামনে দেখি আমাদের বন্ধুরা, তারা টেট পাস করলো। ম্যাক্সিমাম যারা একটুখানি পড়াশোনা করেছে অনেকেই বেরিয়ে গেছে, অনেকে 1-2 নম্বরের জন্য আটকে গেছে, তাদের কথা আমি বলছি না, যারা পাস করেছে তাদের কথাই বলবো, কারণ তাদের নিয়েই লড়াই আমাদের। 3 তারিখে কেন আসতে হবে? এই 1 লক্ষ শিক্ষকের শূন্যপদ রয়েছে, এই 1 লক্ষ শূন্যপদের মধ্যে আমাদের যত সংখ্যক টেট উত্তীর্ণ আছে খুব কম সংখ্যক, কারণ 2017 সালে টেট পাস অনেকে পাস করেছে, 2014 টেট থেকে অনেকে চাকরি পেয়েছে, 2017 টেট থেকে অনেকে চাকরি পেয়েছে, তারা বেরিয়ে গেছে। এবং আপার প্রাইমারিতে অনেকে তারা ডিএলএড করা আছে, তারাও বেরিয়ে গেছে। তাহলে এখানে কিন্তু খুব কম সংখ্যক পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, আমার কথাটার মিনিংগুলো ভালো করে বুঝবেন, পূর্ণ প্রশিক্ষিত 2 বছরের ডিএলএড কিন্তু কম সংখ্যক আছে। আমি এনআইএস এর কথা এখন বলছি না, এনআইএস এর ব্যাপারটা কি হচ্ছে আমরা দেখতে পাবেন সবকিছু। তো আমি পূর্ণ প্রশিক্ষিত নিয়ে কথা বলবো। তো এই পূর্ণ প্রশিক্ষিত কম সংখ্যক, এদের কত সংখ্যক জানা হোক, জানার পর সরকারের তো সদিচ্ছা অবশ্যই আছে নিয়োগ করার, যেটা বলছেন বাড়ি বাড়ি স্টেজে গিয়ে, তো সেই অনুপাতে আমাদের ভ্যাকান্সি দেওয়া হোক, তাহলে কিন্তু রিজার্ভেশন পলিসি যে অবস্থায় বর্তমানে আছে সেই অবস্থায় নিয়োগ করলে কিন্তু কোনো সমস্যা হবে না। আগে আমাদের দরকার পোর্টালে খুলে নোটিফিকেশান দিয়ে বের করা, পোর্টালটা খুলে একটা মোটামুটি একটা পোর্টাল খুলে, নিউ পোর্টাল খুলে কতজন পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড টেট পাস আছে তাদের একটা সমীক্ষা করা হোক, তার ভিত্তিতে নিয়োগ হোক। তাহলে যে যেখানে যে কাজটা যেভাবে যা সমস্যা থাকে সঠিকভাবে যদি আমরা অ্যাপ্লিকেশন করি, আমরা কিন্তু সবাই বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দাবিতে বলছে আন্দোলন করুন। আর এই ওবিসির কারণে নতুন করে টেটও হচ্ছে না, ওবিসির কারণে নতুন করে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, ওবিসির কারণে আপনার ইন্টারভিউ হচ্ছে না। তো একটা সময় কিন্তু সরকারকে দিতে হবে, তাড়াহুড়ো করে পরীক্ষা নিয়েও দিতে পারবে না, সরকারকে দিতেই হবে। অনেকে বলছে এবছরে হবে না, কেন হবে না বলুন তো? কেন হবে না? কেন পাবো না আমরা? আমরা কি যোগ্য নয়? টেট পাস মানে চাকরি পশ্চিমবঙ্গে, এটা আমি বলে দিলাম। বিগত দিনে যেটা হয়ে এসছে, 2009-এর যে সমস্যা আমাদের ভোগ করতে হবে কেন? চোখে চোখ রেখে কথা বলতে পারবে ডিপিএসসি চেয়ারম্যানগুলো? সেই জায়গায় তো নেই। গতকাল সেদিন আমরা গেছিলাম উত্তর 24 পরগনা ডিপিএসসিতে, স্যারের কাছে যে সিকিউরিটিরা থাকে আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে গেল, স্যার ব্যস্ত ছিলেন, চেয়ারম্যান সাহেব, তার মধ্যেও কিন্তু ডেকে আমাদের সাথে কথা বলেছেন বিষয়গুলো নিয়ে, বলছে আমাদের নিয়ে ভাবা হচ্ছে। আমরা মিটিং হলো কি হলো তা বললে আমাদের নিয়ে ভাবা হচ্ছে, কিন্তু এই ভাবনাটা গত 2-2.5 বছর শুনে শুনে আসি একই কথা। সেই জন্য বলবো 3 তারিখ থেকে পথে নামুন, যে যেখানে পারবেন আসুন, আসুন। আজকে টেলিগ্রাম গ্রুপও হবে, টেলিগ্রাম গ্রুপে মিটিংয়ে থাকুন। একদম ভালো নেই কিন্তু লড়াইটা কিন্তু এবার করতে হবে আমাদের, এবার ধারাবাহিক লড়াইটা করতে হবে, ঢোকার জন্য লড়াই করতে হবে, এনি how স্কুলে ফেরার লড়াই করতে হবে। এটা যোগ্য দাবি, যোগ্য দাবি, এর একটা বঞ্চিত যেন না হয় আর কোনোভাবে। অটোমেটিক্যালি অনেকে বাদ চলে যাচ্ছে বয়সের কারণে, অনেকে বয়স পেরিয়ে গেছে, আর এরপরও যদি বসে থাকেন কিচ্ছু বলার থাকবে না। ওবিসি যখন সমস্যা হবে, এই সমস্যাটা আমাদের জন্য সমস্যা না, আমাদের লড়াইটা করতে হবে। এবং কোনো ওবিসিদের বাদ রেখে নয়, ওবিসিদের নিয়ে কোনোভাবে, ওবিসিদের নিয়ে লড়াই হোক, নোটিফিকেশন দেওয়া হোক যে সার্ভে হচ্ছে, তারপর এদেরকে সেই অনুযায়ী ব্যবস্থা করা হবে, অন্তত প্রসেস শুরু হোক, নাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ নাগাদ কিন্তু ভোট ঘোষণা হয়ে যাবে, তখন কিন্তু ভোট ঘোষণা হয়ে গেলে কিন্তু আমাদের আর নিয়োগ হবে না। তাই লড়াইটার সময় কিন্তু এখন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের সময়টা এখন। আর এরপরে কিন্তু আমরা প্রতিরোধে নামবো। সেই প্রতিরোধটা যেখানে যাবেন মুখ্যমন্ত্রী সেখানে আমরা যাব। আমাদের দাবিগুলো শোনা হোক, ঠান্ডাভাবে, স্বতঃস্ফূর্তভাবে, নিরপেক্ষভাবে আমাদের দাবিগুলো শোনা হোক। আমি 100% বিশ্বাস, আমাদের কথা যদি শোনেন, এ কথায় সহানুভূতি বা আমাদের প্রতি একটা ভালোবাসা, একটা কষ্ট যে কোনো মানুষের চলে আসবে। 2017 সালের শেষ 17-19 ফর্ম ফিল আপ করতে পেরেছিল, 17-19 ডিএলএডরা ফর্ম ফিল আপ করতে পেরেছিল 2017 টেটে। তারপর 18-20 থেকে শুরু করে 18-20, 19-21, 21-23, 22-24, এরা কিন্তু 22-24-এর দিকে আমি যাচ্ছি না, তবে এরপর থেকে কিন্তু এরা কিন্তু আর টেট দিতে পারেনি, ইন্টারভিউও দিতে পারেনি, টেটও দিতে পারেনি। তো এরা তো টেট পাস করেছে, প্রত্যেকটা বছর বছর তো টেট, প্রত্যেকটা বছর বছর তো এরা ডিএলএড পাস করে বেরিয়েছে, কিন্তু সুযোগ পায়নি। এই দাবিটা তুলে ধরা হোক, তুলে ধরবো এবং আমাদের সকল উত্তীর্ণদের বের করতে হবে, কারণ এখন ভাঙা গড়ার সময় নয়, এখন ভ্যাকান্সি চাই আমাদের। স্পেশাল ডিএলএড এর এইসব অবস্থা করলে হবে না। নর্মালি কেউ যাতে বঞ্চিত না হয়, নতুন পুরনো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, কেউ যাতে বঞ্চিত না হয়, ভ্যাকান্সি দিতে হবে আমাদের। আমাদের লক্ষ্য এক বিরোধী বেরিয়ে যাওয়ার একটাই পথ, এবার ভ্যাকান্সি, ভ্যাকান্সি চাই। আর সামনে বিধানসভা ভোট, প্রত্যেকবার কিন্তু 32, 40, 45, 40 হাজার নিয়োগ হয়েছে, কিন্তু 20,000, 40,000 এরকম নিয়োগ হয়েছে কিন্তু 14 টেট থেকে যখন এগুলো হয়, যখন হচ্ছে আপনার ভোটগুলো আসে। তো এবারেও সেই মতো অনুযায়ী বিধানসভা ভোট, আর সবচেয়ে বড় এবার নির্বাচন হবে, আমরা দেখতে পাচ্ছেন বিরোধীরাও কর্মসংস্থান নিয়ে কিন্তু দাবি তুলছে চারদিকে, বিরোধীরাও কিন্তু এক কাট্টা লড়াই করছে, কর্মসংস্থান চাই, উত্তীর্ণদের নিয়োগ চাই। তো সেই জায়গায় নিয়োগ আমাদের দিতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট নয়, আমরা হবু শিক্ষক, আমরা হবু শিক্ষক, শিক্ষকের যোগ্যতা অর্জন করেছি আমরা। টেট পাস করাই মানে কিন্তু চাকরি, ওয়েস্ট বেঙ্গলে এটা হয়ে আসছে, এটা কোনো মতে সূচক হতে পারে না। টেট পাস মানে চাকরি, টেট পাস না থাকলে প্রসেসে ঢোকা যায় না। এই টেট পাস হচ্ছে প্রধান এবং গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া, যেটা আমরা উত্তীর্ণ হয়ে আছি। আমরা এইবারে অনেকে বলবে লাইফ টাইম এই টেট সার্টিফিকেটটার লাইফ টাইম বৈধতা, আমরা লাইফ টাইম বৈধতা চাই না, আমরা লাইফ টাইম বৈধতা চাই না, আমরা চাই এই 2025 সালের নিয়োগে সবাই বেরিয়ে যেতে। আমি এই ঘরটায় আছি, এক দাদা দুবার চাকরি পেয়েছেন, দুবার চাকরি পেয়েছেন প্রাইমারিতে, তো চাকরি করছেন উনি। এই কথা বললাম কিছুক্ষণ আগে, তো দাদা বলছে যে আন্দোলন দেখছি, কিন্তু আমাকে আমি মানে অতটা চিনতাম না, কিন্তু আমাকে কথা হলো আমার একটা বন্ধুর সোর্স দিয়ে, তো বললো যে তোমার আন্দোলন আমাকে চেনে? তা বললো হ্যাঁ আন্দোলন দেখছি, তো আন্দোলন দেখছি, আমরা সত্যিই পাওয়ার যোগ্য। খুব খারাপ লাগছে আমাদের অবস্থা দেখে, অনেক প্রতিবন্ধী যুবক, অনেক প্রতিবন্ধী বোনেরাও তো রাজপথে এসে নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। দাদাটার ঘরে আছি আমি একটা বই দেখাচ্ছিলাম, বই পড়ছিলাম, জাস্ট আমি দেখাচ্ছি। এই দাদা এই বইগুলো দেখছিলাম, সমকালীন ভারত ও শিক্ষা, ডিএলএড এর বইগুলো দেখছিলাম। যাই হোক, যে কথাটা আমি বলছিলাম যে এখন হচ্ছে না, এখন হচ্ছে না, হয়তো কাল হবে না ইন্টারভিউ, কিন্তু পরশু দিন হবে। প্রত্যেকে কিন্তু আমরা একটা একদম খুব বাজে পরিস্থিতির মধ্যে আছি। খবরের কাগজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, পর্ষদে বিভিন্ন পর্ষদে যাই বারে বারে, আমরা কোনো সংবাদ যে মুখ্যমন্ত্রী কি বলছে সেটাও কিন্তু দেখার চেষ্টা করি আমরা, যে মুখ্যমন্ত্রী ম্যাডাম কি বলছেন। এই পলাশ দা দেখছে, পলাশ মাল, দাদার বয়স কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, 1 নম্বর না 2 নম্বরের জন্য 2017 টেট উত্তীর্ণ হতে পারেননি। তো এখন বয়সের কাছাকাছি, 40-এর কাছাকাছি বয়স চলে এসেছে। এই অতনি চট্টোপাধ্যায় দেখছেন বাঁকুড়া থেকে, কতবার আন্দোলনে গিয়েছে দেখলাম, কোনদিন আমরা আগে চিনতাম না। একদিন শিয়ালদায় আমার সঙ্গে দেখা হয়ে বললো, বিদেশ দা আমি অতনু চট্টোপাধ্যায়। তা কথা বলতে বলতে বললাম একা একাইও আন্দোলনে আসে, ওই একা একাই। আলিম মল্লিক দাদা কবে আমাদের দুঃখ কষ্ট মুছে যাবে? দেখুন আমি আমি একদম মন থেকেই বলছি, আমার ব্যক্তিগত ধারণায় বলছি, যদি ধারাবাহিক পথে নামতে পারেন, বারবার আধিকারিক বারবার কলকাতা রাজপথে এবং জেলায় জেলায় বারবার যদি আন্দোলন করতে পারেন এবং বারে বারে মুখ্যমন্ত্রী যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আমাদের দাবিগুলো জানাতে হবে, তাহলে এই বছরে আমরা নিয়োগ পেয়ে যাব। আমার তো মাঝামাঝি সময় ভেবেছিলাম, কিন্তু মাঝামাঝি সময় না হলেও আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নাগাদ কিন্তু আমাদের নোটিফিকেশন আমরা ছিনিয়ে আনতে পারবো, যদি আমরা এইভাবে যতই দেরি হোক না কেন ওবিসি বিষয়টা নিয়ে নিয়োগ কিন্তু প্রাইমারিতে দিতে হবে। এর জন্য কিন্তু আমার জীবন দিতে হয় দেবো, নিয়োগ কিন্তু প্রাইমারিতে দিতে হবে এবং বড় ভ্যাকান্সি নিয়োগ দিতে হবে। ভ্যাকান্সি ছাড়ার আগে আমাদেরকে জানাতে হবে। আমরা একদম উত্তীর্ণ, আমরা উত্তীর্ণ এবং আমরা দীর্ঘ বঞ্চিত। শুধু উত্তীর্ণ না, আমরা যদি গতকাল যদি 3 মাস পাশ করে বসতাম আমরা এতটা লাফালাফি করতাম না। শুনুন একটা কথা বলি, কে কি ভয় পায় বা কে কি আন্দোলনে যাবে না এটা আমরা না ভেবে নিজের নিজের জায়গা থেকে চলে আসুন, নিজের না নিজের জায়গা থেকে চলে আসুন। পুলিশ আমাদের সমস্যাগুলো জানেন, বিষয়গুলো আমাদের কাছে দাবি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা রাজপথে নামবো। পুলিশ চাইবে ঝামেলা যাতে না হয় এলাকায়। আচ্ছা, আপনার বাবা মার যে কষ্ট, আপনার বাবার যে ওষুধটা কিনতে হবে, আপনার মায়ের জন্য এই ঈদে অনেক সময় শাড়ি দেবে, মা বাবাকে শাড়ি দেবেন, মা আত্মীয় স্বজনকে শাড়ি দেবেন, ড্রেস দেবেন, আপনি কি পারেন বলুন তো? টিউশনি পড়িয়ে কি সম্ভব হয়? ইচ্ছে হলেও কিছু করতে পারেন? এবার বয়স পেরিয়ে গেছে, অনেকের 32-33 বছর বয়স হয়ে গেছে, আমরা তার বেশি অনেকের বয়স হয়েছে। সবসময় বাবা মার কাছ থেকে চেয়ে নিয়ে সংসার চলে বলুন, মানে নিজের বিয়ে চলে, এভাবে তো চলতে পারে না। একটা আমরা ধারাবাহিক একটা সেটেলমেন্ট চাই আমরা। এই অনিশ্চিত জীবন, অস্বাস্থ্যকর জীবন, আমাদের জীবনটা এখন যেভাবে চালাচ্ছি অস্বাস্থ্যকর জীবন। কাদের কেমন চলছে জানি না। যারা গতকাল বিয়ে হয়েছে, 22 স্টেটের অনেকের বিয়ে হয়েছে এদিন দেখছি, তো বিয়ের পরের দিন, বউ ভাতের পরের দিন ফোন করছে, দাদা ইন্টারভিউটা কবে হবে, খুব টেনশনে আছে। আজকে বিয়ে বউ ভাত হলো, কালকে সকালে গিয়ে কল করছে ইন্টারভিউ কবে হবে। তাহলে আমাদের পরিস্থিতি, অর্পণ লাইভ দেখছে, ওরও পরিস্থিতি ভাবুন। তাই লড়াইটা একসাথে করতে হবে, ধারাবাহিক লড়াইটা করতে হবে। সদরঙ্গদা লাইভ দেখছে, 39 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ, দেবী রানী খুব কষ্টে আছি, তাও হাল ছাড়া হবে না, নিজের নিজের দাবি অধিকার, একদম নিজের দাবি ছিনিয়ে নিতে হবে। দেবীর বাবা আমাদের আঙ্কেলের অসুস্থ, আজ একটা আমি পোস্ট করেছিলাম, দ্রুত সুস্থ হয়ে উঠুক, সবাই একটু কামনা করুন, ভগবানের কাছে হোক আল্লাহর কাছে হোক দোয়া করুন যেটা সুস্থ হয়ে উঠুক। এটুকুই বলার। 3 তারিখে আসুন, লড়াইটা নিজের স্বার্থে আসুন, দেখবেন একটা দিন। আজকে যারা আমরা এই 2017 সাল থেকে আন্দোলনে ছিলাম, তারা আজকে বুঝি আমাদের ফ্রেন্ড লিস্টে যদি 100 জন থাকে, তার মধ্যে থেকে 70 জন 2017 টেট তারা পাশ করেছে। তাদের ফেসবুকে যখন শেয়ার করে তখন বুঝি কষ্টটা, ভালোও লাগে একদিক থেকে। ঠিক আমরাও একদিন এরকম পারবো লড়াই, আমরাও একদিন ঢুকতে পারবো। শূন্যপদ হলে আবারও বলছি, যদি সঠিক শূন্যপদ দেয়, যে পরিমাণ শূন্যপদ আছে, অনেক শূন্যপদ আছে, 54,000 নর্মালি 54,200 কতটা শূন্যপদ রয়েছে, এটা নর্মাল শূন্যপদ আছে। আর পোস্ট যদি মুখ্যমন্ত্রী ক্রিয়েট করেন, তাহলে আমি বলতে পারি আর আন্দোলন থাকবে না, টেট পাস আর কেউ বসে থাকবে না। সেই জায়গাটা তৈরি করতে হবে, যেন আজকের সমস্যা মিললে কালকেই যেন ভাবে যে 22 টেটের কথা দেওয়া রয়েছে, 22 টেটের আগে ছাড়তে হবে এদেরকে। সবাই জানেন যারা টেট পাস করেছে, পূর্ণ প্রশিক্ষিত হয়েছে, নতুন করে আবার যোগ্যতা দেখানোর কোনো জায়গা নেই, নতুন করে যোগ্যতা দেখানোর জায়গা নেই, সব হয়ে গেছে আমাদের যোগ্যতা দেখানো। আমরা ওই সদানন্দ দাকেও পাঠালে ডাইরেক্ট পড়িয়ে দেবে, ডেমো টেমো যা হবে পড়িয়ে দেবে। ওই অতনু ভাইকে ওই স্বস্তিরানী দেখছে, আমাদের দেবী দেখছে, বোনেরা সবাই পড়িয়ে দেবে, কোনো চাপ নেই। এরাই তো যোগ্য, তারা গান জানে, কবিতা জানে, আবৃত্তি করে, নাচ শেখায়, এরা তো যাবে। আমাদের বিক্রম মনে হয় দেখছে, প্রোফাইল চেঞ্জ হয়ে গেছে, বিক্রম হেভি গান গায়। হ্যাঁ বিক্রমজিৎ লাভ you দাদা, হ্যাঁ love you. Bikram profile change হয়ে গেছে, চিনতে পারছি না, সুন্দর গান গায়। বাবা টিচার, ও ওই পেশায় আসতে চায়, বাবার রিটায়ারমেন্টের সময় চলে এসছে। তো এই জায়গাগুলো, এই লড়াইগুলো আগে তো আমরা কাউকে চিনতাম না, একে অপরের চেনা, একে অপরের পরিবার সম্পর্কে জানা, একে অপরের দুঃখ কষ্ট আমরা এই আন্দোলনের মাধ্যমে থানায় বসে বসে আমরা পরিচিত হয়েছি। প্রত্যেক টেট উত্তীর্ণের যেহেতু অফিসিয়ালগুলো পরিষ্কারভাবে জানাচ্ছি, নতুন পুরনো এটা নিয়ে আমাদের কোনো বৈষম্য নেই। ঐক্যমঞ্চ, ঐক্যমঞ্চ, ঐক্যমঞ্চের প্রধান টার্গেট হচ্ছে শূন্যপদ এবং দ্রুত নোটিফিকেশন নিয়ে আসা, তারপর কি হয় দেখা যাবে। নারায়ণচন্দ্র দাদা তোমাকে স্যালুট, লড়াই করছি বলে মনকে শান্ত রাখছে। একদম দেখুন, একটা আবারও বলছি, আমার কথা অনেকে হয়তো বলে দাদা পজিটিভ পজিটিভ বলেন কেন, পজিটিভ বলবেন না, কিন্তু নেগেটিভ নিয়েও চলা যায় না। আজকে কলকাতা হাইকোর্টে আপনি আসুন, আপনারা কেউ জানেন না, যারা যারা 1 নাম্বার, 2 নাম্বার, 5 নাম্বারের জন্য, এমনকি 20 নাম্বারের জন্য যারা পাস করতে পারেনি, তাদের হাহাকারটা দেখবেন। আমি অ্যাডভোকেটদের নাম বলবো না, তাদের অবস্থাগুলো দেখবেন, সেখানে কত লাইন পড়ছে। তারা কষ্ট করে কেউ কানের বন্ধক দিয়ে, কেউ নাকের বন্ধক দিয়ে, কেউ ছাগল বিক্রি করে, কেউ এর কাছ থেকে ওর কাছ থেকে সুদে পয়সা নিয়ে তারা প্রশ্নভুল মামলায় যুক্ত হচ্ছে। যদি 2টো নাম্বার পায় কি যদি 3টে নাম্বার পায়, তারা যুক্ত হচ্ছে, তারা একটু পাশ করার জন্য। তারা নিয়োগ চায় না, তারা একটু পাশ করা দেখতে চায়, টেট পাস সার্টিফিকেট দেখতে চায়, যেটা আমাদের কাছে আছে। একটু দেখুন, স্বপ্ন ওর মধ্যেই আছে। নতুন করে টেট পাস কিন্তু আর সেইভাবে আসবে না। ওই টেট পাস অনেকে বলে গলায় ঝুলিয়ে দেবো, পুড়িয়ে দেবো, না, একটু দেখুন আর লড়াইটা চালিয়ে যান। সরকারের যে এই দুর্নীতির ফলে যে আমরা আজকে এই সমস্যায়, সরকারের দুর্নীতি হোক আর সরকারের মানে কি বলে ঔদাসীন্যের জন্য আজকে ওবিসির সমস্যাটা আমরা এর আগে পড়েছিল প্রাথমিক দুর্নীতির সমস্যার কারণে আটকে ছিল, আর এইবার সমস্যা হয়েছে ওবিসির সমস্যা, যেটা সরকারের ঔদাসীন্য এবং প্রপার ওয়েতে না করার জন্য, তার জন্য কিন্তু ডেপ্রাইভ আমরা হচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আসুন, ওই টেট পাশে কিন্তু কাজ হবে। এই কলকাতা হাইকোর্টে গেলে বুঝতে পারবেন যে কত হাজার হাজার ছেলে মেয়েরা ওই প্রশ্নভুল মামলায় যুক্ত হচ্ছে। যদি 1 নাম্বার বাড়ে কি যদি 4 নাম্বার বাড়ে, কেউ 20 নাম্বারের জন্য ভর্তি মানে কেসে যুক্ত হচ্ছে। সেখানে আমরা টেট পাস আছি। বুক ফুলিয়ে আসুন, কেন দেবেন না? বুক ফুলিয়ে আসুন, কেন দেবেন না? আমরা যোগ্য। এভাবে ফেলে রাখা যায় না। 2 বছর নিয়োগ হয়নি, বছরে দুবার নিয়োগ, মানে 4বার সুযোগ পেতাম আমরা। 4বার সুযোগ পেলে যদি 4,000 টাকা, যদি 5,000 কি 10,000 করে ভ্যাকান্সি দিত চারবারে, তাহলে 4 10-এ 40,000 ভ্যাকান্সি আমরা পাস করে যেতাম।
বছরে দুবার নিয়োগ, তাহলে 2 বছর অপেক্ষা করেছি, তাহলে 2 দুগুণ 4 বার, তাহলে 4 বারে 10,000 ভ্যাকান্সি দিলে 40,000 ভ্যাকান্সি হতো। এই প্রতিরোধটা করে তুলুন, দেখুন না হয় কি না হয়, আমি দেখবো। আমার কাছে বলবেন কেন হয়নি। কেউ আসবে না, টাইম নষ্ট করে হোক এ করে হোক, কেউ লাইভে এইভাবে সবসময় লাইভে পড়ে থাকবে না। খিদে আছে, বাড়ির বাবা মার চোখের দিকে তাকালে ভালো লাগে না আর কোনো কিছু। যাদের হচ্ছে বারে বারে হচ্ছে, প্রসেসে ঢুকি দেখবেন অনেক পজিটিভ দিক চলে আসবে, লড়াইটা তখন হবে। শূন্য পদটা বাড়াতে হবে। আজকে 9টায় টেলিগ্রামে মিটিং আছে, টেলিগ্রাম মিটিং আছে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আমরা নিজস্ব মতামত রাখবেন। ঐক্যমঞ্চ এক ছাতার তলায় লড়া লোক, অনেক গ্রুপ তৈরি হয়েছিল এক সময়, সোশ্যাল মিডিয়াতে ভরে যেত 2022 প্রাথমিক টেট পাসের গ্রুপ। আজকে লড়াইটা কিন্তু আমরা আছি। আজকে প্রয়োজনে কিন্তু আবারও বলছি, যদি হেরে যান যে 3 মাস অপেক্ষা করে থাকবো তারপর যাব, সেই জায়গা থেকে ফিরতে পারবেন না। তখন সাংবাদিকদের বলুন আর নিউজ প্রিন্ট মিডিয়া বলুন, তাদেরকে আমাদের কথা বলতে গেলে আবার তাদের বোঝাতে হবে যে আমরা এরা। আর যদি আন্দোলনে থাকেন, খবরের পাতায় থাকেন, দেখবেন এই সমস্যা মিটে গেলে বা সমস্যার আগেও কিন্তু সরকার ইচ্ছে করলে নিয়োগ দিতে পারে, কাউকে বঞ্চিত না করেই। এবার ভাবুন, এটা আপনার সিদ্ধান্ত, রাজপথে আসবেন কি আসবেন না। সম্ভব হয়েছে এর আগে প্রাইমারি যারা পাশ করেছে, একটা বিএডের বন্ধু আমার বারে বারে বলে যে বিদেশ দা, আমি তো বিএড করেছি, তো প্রাইমারিতে যারা পাশ করেছে তারা কিন্তু দেরিতে হলেও চাকরি পেয়েছে। ওয়ান গড, এই সন্ধ্যাবেলা বলছি, সে বিএড করেছে, আমাকে বারবার বলতো যখন আমি টেট পাস করিনি তখন বলতো যে প্রাইমারিতে পাস করলে চাকরি কনফার্ম। তো টেট পাস করে আমি যে মেসে থাকি, যে টেট পাস করে বলার সাথে সাথে বললো প্রাইমারিতে কিন্তু দেরিতে হলেও চাকরি দিয়েছে। তো এই পজিটিভ কথাগুলো শুনে এখনও পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছি। বাড়িতে গেলে ভালো লাগে না, এই লড়াইটা শেষ দেখে ছাড়বো। শুধু আপনাদের চাই পাশে থাকার একটা আহ্বান আমি জানাই যে লড়াইটা করতে দিন। আগে কেউ চিনতো না 22 টেট কারা, সাংবাদিকরাও বুঝতো না যে 22 টেট কীভাবে লিখবো, 22-এর নিয়োগ আর 22-এর টেট এক করে ফেলতো। সেই জায়গাটা কিন্তু আমাদের এখন আর বলতে হয় না। সাংবাদিকরা যখন লাইভ করে তাদেরকে আলাদা করে বলতে হয় না, আমাদের মুখ দেখে বলে দিতে পারেন যে বলা শুরু করেন তারা। এবং নিউজ প্রিন্ট মিডিয়াদের আমাদের কথা বলতে হয় না, তারা তাদের মতো লিখে দেন, যেটা এখন সত্য হয়। আসুন, কেউ বঞ্চিত হবে না। লাস্টবার সভাপতির সাথে কথা বলেছিলাম আমি, আমরা চারজন কথা বলেছিলাম, আমি, অদিতি, হাফিজুর রহমান এবং সাইদুল। তো স্যার একটাই কথা বলেছিলেন, 23 ও 22-এর কথা নিয়ে যে কথাটা উঠেছিল, উনি বললেন 22-এর কী ক্ষতি হবে, 22-এর কোনো ক্ষতি হওয়ার জায়গা নেই তো, ওবিসির বিষয় নিয়ে অলরেডি তো পাশ করে আছে ওরা, ওরা সার্টিফাইড সরকার থেকে করা হয়ে গেছে, ওদের যখন সার্টিফিকেট দেওয়া হয়েছিল তখন এমন কোনো কেস ছিল না, সুতরাং কোনো সমস্যা হওয়ার জায়গা নেই, এটা নিয়ে আমরা ভাববেন না, আমরা বাড়ি যান, এটুকুই। 3 মাস পরে কি হচ্ছে আবারও বলছি, 3 মাসের অপেক্ষা রাখুন। 3 মাস পরে কি হবে, আমাদের এই বছর এই মাসে কিছু একটা ব্যবস্থা করতে হবে, অন্তত এমন কিছু করে দেখা কিংবা শূন্যপদটা বের করে রাখুক যে 50,000 কি 55,000 শূন্যপদ রয়েছে প্রাথমিকে। এটা মুখ্যমন্ত্রীর কথাতে নয়, আমরা পর্ষদের West Bengal Board of Primary এডুকেশনের সাইডে দেখতে চাই যে 55,000 শূন্যপদ রেডি করা আছে। আমরা 1 মাস কোনো 2 মাস ওয়েট করতে রাজি আছি। সকলকে শুভরাত্রি জানাই। টেলিগ্রাম মিটিংয়ে আসুন, টেলিগ্রাম মিটিংয়ে বিস্তারিত আলোচনা হবে। তবে আবারও বলছি, পর্ষদ জেলায় জেলায় বা মুখ্যমন্ত্রী যেটা বলছেন ওটা পর্ষদ দেখা, West Bengal Board of Primary Education তাদের সাইটে অন্তত দেখাক যে 55,700 কি 52,200 কি 44,500 এরকম ভ্যাকান্সি আছে, আমরা এই সমস্যা মিটে গেলে আমরা নিয়োগ দেবো। এটা একটা নোটিশ আকারে বের করুক, তাহলে 1 মাস কেন 2 মাস ওয়েট করতে রাজি আছি আমরা, এটুকুই বলার।